আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলামিন।
আজকে তো অনেকগুলা খাবার ভাই, আজকে তো অনেকগুলা খাবার।
দিতে পারিনি তো।
ও, কালকে বৃষ্টির কারণে দিতে পারেননি।
তো ঠিক সকাল প্রায় সাড়ে পাঁচটার মতো খাবার দেওয়া হচ্ছে হোসাইন ভাই
হ্যাঁ, কালকে সকাল থেকে বৃষ্টি।
তো মহৎ কাজটি করতেছে আর কি, আপনারা তার জন্য দোয়া করবেন। তো একটা তথ্য আপনাদের জানানো উচিত, হোসাইন ভাই প্রায় এক বছর এই দোকান পরিচালনা করতেছে, তখন থেকেই মোটামুটি আর কি পাখিদের খাবার দেওয়া হয়।